জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালে ডিগ্রী দ্বিতীয় বর্ষ পরীক্ষার পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ভিডিওতে। আমাদের এখনকার ভিডিওর বিষয় সমাজকর্ম তৃতীয় পত্র। সমাজকর্ম তৃতীয় পত্র আমরা একটি শর্ট সাজেশন তৈরি করেছি। তো এই সাজেশন আলোচনা করব, তোমরা কিভাবে পরীক্ষায় শতভাগ কমন পেতে পারো। তো চলো সাজেশনটাতে আমরা দেখে নিই কী কী থাকছে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে বিশেষ অনুরোধ, তোমরা যদি এই চ্যানেল নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। সবাইকে ধন্যবাদ। চলো সাজেশনটি কি থাকছে আলোচনা করে নিই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি একটি শর্ট সাজেশন। এই সাজেশনে আমরা তিনটি বিভাগ করেছি, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। ক বিভাগের প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি, যেখানে তোমাদের 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা প্রত্যেকটি প্রশ্নের জন্য সঠিক উত্তর নিয়ে এসেছি শুধু ক বিভাগের জন্য। তো চলো আমরা একটু প্রশ্ন কয়েকটি দেখে নিই। সামাজিক পরিকল্পনা কি, এক নম্বর প্রশ্ন, এটা আমরা 99% করেছি। উত্তর, সমাজের সার্বিক কল্যাণের লক্ষ্যে সমাজে বিদ্যমান সমস্যাবলী সমাধানের জন্য যে পূর্ব সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাই সামাজিক পরিকল্পনা। 2 নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি কত সালে প্রণীত হয়? 2010 সালে। একনেকের পূর্ণরূপ কি? সুপ্রিয় শিক্ষার্থী, একনেকের পূর্ণরূপটা আমি লিখে দিয়েছি, তোমরা এখানে দেখে নাও। আর এটার বানান অবশ্যই তোমরা বারবার ট্রাই করবে, এখানে বানান ভুলের জন্য অনেকের নম্বর কাটা যায়। তোমরা 4 নম্বর প্রশ্ন রেখেছি, জাতীয় জনসংখ্যা নীতির স্লোগান কি? উত্তর, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। 5 নম্বর প্রশ্ন, বাংলাদেশের ডায়াবেটিক সমিতির প্রতিষ্ঠাতা কে? উত্তর, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইব্রাহিম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এবার খ বিভাগের কিছু প্রশ্ন দেখে নেব। চলো খ বিভাগের প্রশ্ন কি কি থাকছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, খ বিভাগে তোমাদের জন্য অতি সংক্ষিপ্ত আকারে কয়েকটি প্রশ্ন ধরা হয়েছে, যে প্রশ্নগুলো পড়লে তোমরা শতভাগ কমন পেয়ে যাবে আশা করি। তোমাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এই সাজেশনটি একটি প্রিমিয়াম সাজেশন। তোমরা যারা এই সাজেশনটি পেতে চাও, আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, তোমাদেরকে সাজেশনটি দিয়ে দেওয়া হবে স্বল্প পারিশ্রমিকের বিনিময়ে। তো তোমাদের কাছে বিশেষ অনুরোধ, সাজেশনটা অবশ্যই ফলো করবে, ফলো করলে তোমরা ভালো একটি ফল লাভ করবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি।